দর্শক দেখুন, আমাদের ক্যামেরার সামনে প্রায় 15টার মতো মিডিয়াম সাইজের সুন্দর বিভিন্ন কালারের ষাঁড় গরু। আমরা এগুলার দাম দর সম্পর্কে একটু জানবো। আচ্ছা, ১ নম্বর এটা আপনারা বিক্রি দাম কিতা কইয়া দিল সংক্ষেপ করিয়া।
দাম চাইলে ভাই 125, বিক্রি হলো 110।
সুন্দর দাম, 3.5 মন হইব। হ্যাঁ,
এগুলো হইল গিয়া 105।
বিক্রি দাম 105।
যে আউটা 105।
যদি কেউ হয় লাখ বাঙ্গিয়া ভাই।
জি না, এক দাম 105।
আচ্ছা আচ্ছা, ৩ নম্বরটা
আউটা 105।
সবগুলা লাল টকটকে ষাঁড় গরু, খুব সুন্দর। মোবাইল নম্বর দেওয়া থাকবো, আপনারা কেউ যোগাযোগ করলে করতে পারবা তার লগে।
এটা হইল গিয়া 100, এক দাম 100।
1 লাখ লাগাটা কত কইছেন?
এগুলো 105।
1 লাখ 5।
যে জি না, এটা টান।
এইগুলো লাগে গোটাই টান।
আর এগুলো এক দাম যে যে আর এটা 100 করে।
আচ্ছা যাই হোক, একটা এক ক্যাটাগরি, 1 লাখ 5 আর 1 লাখ। 1 লাখ।
যে 100 করে।
খালা খুব সুন্দর, সুটাম দেহের অধিকারী, দারুণ তাজা গরু দেখোকা।
যে আর এই জোড়া হইল গিয়ে 105 করে ভাই।
1 লাখ 5 করিয়া।
105।
তো এগুলো তো লাগার গরু অনুপাতে দাম কম, কত সুন্দর স্বাস্থ্যবান।
যে 105 করে রাখা হইব।
তিনটা এই দুটা 7 মন হইব না এই জোড়া?
চাইলে নিতে 7, 7.5 মন হইব।
দেখোকা 1 লাখ 5 করে কইছেন, রঙেও টান, মাথাও সুন্দর, আর তাজাও লম্বাও গরুগুলা।
এক দাম। যে
আমার কাছে লাগে 7 মন হইব। আপনারা যদি কেউর আমার ভিডিও থেকে ভাল লাগে, মোবাইল নম্বর দেওয়া তারপর তার লগে যোগাযোগ করুন। যে কম বয়সী বাই তাই নজোয়ান মানুষ। হ্যাঁ, বাদে আগুনো জোড়া হোক আছে।
যে এটা একবারে 200 হইলে বিক্রি,
হ্যাঁ, ও এগুন সুন্দর দেশি, একবারে 200, 1 লাখ করি, সুন্দর দাম, টাইট গরু দি ওটা।
একবারে 200 হইলে বিক্রি এটা। একবারে 200 হইলে বিক্রি। জি, 1 লাখ করে। একবারে হইলে 200 হইলে।
এগুলাও তো প্রায় 7 মন হয়ে যাব। এগুলো আরো কোয়ালিটির গরু।
জি, এগুলো দেশি গরু, খাস দেশি গরু।
কত তাজা গরু দেখৌকা, আপনারা দেখৌকা ক্যামেরার সামনে।
জি, আর এই
দুইটা কইছেন 1 লাখ করে 2 লাখ বিক্রি দাম, হয়তো আপনারা ভাল লাগলে খাড়া খাড়ি করতে পারবা একজোড়া।
জি নিতে পারবা, অসুবিধা নাই। আর এই
আর ই সাইডটা কইয়া দিল কোন দাগর?
সাইডটা একবারে 3.5।
3.5। এবার গড়ে কত করে পড়লো এগুলা
গড়ে আপনার জোড়া 150, জিও 175 করি।
জোড়া?
যে একবারে 175 করে।
মানে এগুন প্রায় ধরুকা 90 থেকে তোরা বাঙ্গিয়া দেওয়া যাইব। এই তিনটা 90 বাঙ্গিয়া দেওয়া যাইব নি?
জি না, জি না, 90 ভাঙ যে উপরে যাওয়া লাগে।
উফরে যাওয়া লাগবো, পিস করিয়া 95 বাঙ্গি দেওয়া যাইব নি?
দেওয়া যাইব, দেওয়া যাইব।
দেখো দর্শক, 90-এর উপরে 95-এর ভিতরে এই তিনটা। আর এগুলো সেম নি, সুন্দর দাম হয়েছে, আপনারা বিবেচনা করবা।
যে সেম সেম দাম।
দেখরা তো আপনারা, আর যারা বাজারও আইরা বাজারও দেখরা, ক্যামেরা তো সারা দেশের দেখরা।
এই দাম দরও চলে, দাম দরও চলে।
ও দেখোকা বেচারা গরুগুলা খুব রিজনেবল প্রাইস হয়েছেন, আসলে খুব ভালো লাগছে। আপনারা যদি কেউর মন মতো যোগাযোগ করবা।
আজকে 26 মে 2025, গহরপুর মাদ্রাসা বাজার, সিলেট। এই যে ভাইর নাম কিতা?
রুয়েল আহমদ।
রুয়েল আহমদ ব্যাপারী ভাই। মোবাইল নাম্বারটা কইয়া দিলাউক্কা।
0177।
0177।
61।
61।
75।
75।
365।
365। সবগুলা গরু চৌকাল, খুবই সুন্দর, পরিষ্কার, একবারে পরিচ্ছন্ন, একই সাইজের মিডিয়াম। দেখউক্কা, লাখ, লাখ 5, লাখ ভাঙ্গিয়া 90, ও দাগর সারা, খুব সুন্দর একবারে। আপনারা যোগাযোগ করইন যান। আল্লাহ হাফিজ। দেখেন ভাই, একটু আগের ভিডিওর যে হিন্দু ভাইয়ের গরুটি বিক্রি। ও ভাই সাহেব, বেচিলিছইন নি? কত বেচলা? 1 লাখ 35। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যেখান বইয়া বইয়া কইছি আপনার ওখান খুশি হইলাম শুনিয়া। দেখেন ভাই, আমরা হিন্দু ভাই গরুটি 1 লাখ 35 বিক্রি করছেন। এই যে। আচ্ছা, ভিডিও করে তোমার মোবাইল নাম্বার দিবায়। সুন্দর মিডিয়াম সাইজ আছে। এগু বিক্রি দাম কইয়া আইলাও দর্শকরে। তো যেটা তারা
95 কইয়া আইছে তারা। তারা তো
আশা করি কোনো 90-এ দিলাইবা। লাভ তুরা কম আর বেশি।
হয়।
90-এ সুন্দর দেখা। যদি কেউর ভালা লাগে আপনার, তোমার বাড়ি কোন জায়গাতে রে ভাই?
জালালপুর।
জালালপুর কান্দাত আছে, সিলেটের মাঝখানো।
সবদলপুর।
খুব সুন্দর গেট আপ।
তারা দুই
87, দেখা খারাপ আছিল না। টাইট গরু, দেশাল। আর ইগু কিতা? ইগু খালি বিক্রি দাম কইলিও।
ইগু তাই হালকা একটু বলো।
একটু বলো নি কইরা, একটু নিচা লাগের নু?
নিচা লাগলে ইগু আত্তর সময়।
একটু লেভেল। তাজা একটু বেশি, একটু হেলদি। ইগু কিতা?
2000 বেশি।
বেশ, 92 হইলে ওলা ছাড়ি দিবায়। খা সুন্দর দাম, দেখউক্কা জুড়া আপনারা। 90 করি হইলে 180।
ইগু না 80।
এক জোড়া যোগাযোগ করলে এক জোড়া, এক লগে এক জোড়া বেচতে গিয়া যেটাই তোমার একটা স্যাক্রিফাইস করে। দর্শক দেখউক্কা, যদি কেউর ভালা লাগে যোগাযোগ করবা। 180। এগুলা বিক্রি দাম। লালটা একবার 80। যাচ্ছে নি এটা?
দুইটা।
লালটা লাগে বা ছোট বেশি। রঙে নি বেশি দাম।
তার লম্বা লম্বা।
এগুলো যদি কেউ কয় 70 ওলা দিবায় নি? ওই তো নাই নি। অনেকে 70-র ইয়ে তো গায়, তা 80।
75 মতো আজকেও দাম।
1-2 হাজার হইলে ছাড় দিলেই হয়তো।
80 নিচে বেচতাম।
ও, লালটা। দেখউক্কা ছোটর মাঝে। টকটকা রং। সুন্দর। আর কালাটা? সেম সাইজ তোমার নাই নি? এটা হয়তো 65-70-র দাম।
সাইজ হইলো ওই গুতাই ইগু আলাদা।
না, এটা আলা। ঠিক আছে, লালটা সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা কও চাইন।
013।
013।
21।
21।
674365।
6743।
65।
65। গরু আর তিনটা গরু যদি কেউর ভালা লাগে আপনারা যোগাযোগ করবা। তাইন তো দাম কইয়া দিছইন একবারে সংক্ষেপে, আপনারাও বুঝবা, কারণ দেখি দেখি ক্যামেরাত কিছুটা হইলে আইডিয়া আছে। মানে জোড়া 1 লাখ 80 হইলে তাইন দিলাইবা সুজা, এক জোড়া এখানো নিলে, আর নইলে 90 আর 92 লাস্ট। ভালা লাগলে যোগাযোগ করবা, মোবাইল নাম্বার দিছি আমরা। আল্লাহ হাফিজ।